Patuakhali তে স্থাপনা নির্মাণ খাতে শতকরা 30% নারী শ্রমিক পুরুষ শ্রমিকদের সাথে কাজ করেন। এই খাতে নারীরাও পুরুষ শ্রমিকের সমান কাজ করেন, কিন্তু মজুরির বেলায় পান পুরুষের মজুরির থেকে কম। এ বিষয়ে নারী শ্রমিকরা মজুরি বৈষম্যের বিষয়ে প্রতিবাদ করেও কোনো ইতিবাচক ফল পাচ্ছেন না। সকাল 8টা থেকে বিকেল 6টা পর্যন্ত টানা 10 ঘন্টা কাজ করলে একদিনের টাকা পান। কখনো কখনো 11 থেকে 12 ঘন্টা পর্যন্ত কাজ করতে হয়। স্থানীয়ভাবে একদিনে একজন পুরুষ শ্রমিকের মজুরি 700 টাকা। এই হিসাবে একজন নারী শ্রমিকেরও 700 টাকার পাওয়ার কথা থাকলেও তারা পান 550 থেকে 600।
আমার কাছে অনটন আছে, কোনো কাজ করি। স্বামী নেই, ছোট ছোট পোলাপান থেকে মারা গেছে, 3 বছর হয়েছে। পেটের দায়ে কাজ করি।
এখানে কাম করার পরে কোনো পার্থক্য আছে কিনা? সুবিধা কি এখানে কাম করলে?
পার্থক্য আছে, বেটাগো যা দেয় আমাকে তো হ্যাঁ দেয় না। বেটাগো তো আমাকে কম দেয়, আমাকে যদি দেয় 600 টাকা।
কিন্তু তাদের বেতন দেখা যায়, আমাকে বেতন 500 টাকা দিলে তাদের বেতন দেখা যায় 400 টাকা দেয়। আমাদের বেতন যদি 600 টাকা দেয়, 600 টাকা দেয়, হ্যাঁ বেতন 500 টাকা দেয়। কিন্তু বেতনটা মহিলার পুরুষ একই সমান, কিন্তু তবুও হেরা পেটের দায় এ জায়গায় কাজ করতে আইছে, কিন্তু তবুও তাদের মনে করেন এ জায়গায় আমাকে যদি 600 টাকা দেয়, মহিলাদেরও 600 টাকা দেওয়া উচিত।
দিনে 10 থেকে 12 ঘন্টা বাহিরে থাকায় মলমূত্র ত্যাগ করা নিয়ে পড়েন চরম ভোগান্তিতে। পার্শ্ববর্তী কোনো বাসা বাড়িতে গেলে কখনো কখনো সুযোগ মিললেও মাঝে মধ্যে শুনতে হয় গালমন্দ। তবে অধিকাংশ সময় কর্মক্ষেত্রের আশেপাশে পাবলিক টয়লেট না থাকায় দিনের অনেক সময় পর্যন্ত এইসব প্রস্রাব পায়খানা চেপে রাখেন তারা।
আমরা যখন সাইডে আই, প্রস্রাব পায়খানা ধরলে আরেকবার থেকে গেলে হেরা যাইতে দেয় না, রাগ রাগ করে। হ্যাঁ, কারণ আমাকে সাইডে বাথরুম লাগে না, হেয়ে দেবেন। বেড়াগো হাজিরে 600-700 টাকা, আমাকে হাজিরে দেয় 500 টাকা।
কিন্তু পুরুষ লোকে তো না কেন প্রস্রাব করতে পারতে পারে, কিন্তু মাইয়ে লোক তো হ্যাঁ পারে না। বাড়ি বাড়ি যাইতে যাইতে মনে করেন এক বাড়িতে একজন ঢোকে, রাহারাহি করে পাবলিক, বাড়ি রাহারাহি করে। এই জন্য ওরা পাবলিক টয়লেট দিলে আমাকে অনেক সুবিধা হতে, ভালো হইতে পাবলিকের জন্য।
পছন্দের ব্র্যান্ডের পণ্য পেতে চলে আসুন ইয়েস ইলেকট্রনিক্স, সবুজবাগ মোড়, পটুয়াখালী।
আর প্রস্রাব পায়খানা চেপে রাখলে কিডনিতে পাথর, পাইলসের সমস্যা সহ নানা ধরনের রোগ হওয়ার ঝুঁকি থাকে, এমনকি ক্যান্সার পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকে বলে জানালেন এই চিকিৎসক।
যদি কেউ দীর্ঘক্ষণ প্রস্রাব আটকে রাখে তার অনেক সমস্যা হতে পারে। তার মধ্যে উল্লেখযোগ্য সমস্যার মধ্যে আছে রিকারেন্ট ইউটিআই, যেটা আমরা বলি বারবার প্রস্রাবে ইনফেকশন, দ্বিতীয়ত কিডনি স্টোন এবং তৃতীয়ত বেশিক্ষণ প্রস্রাব আটকে রাখলে মূত্রাশয় ফেটে যেতে পারে এবং পেলভিক ফ্লোর মাসেল দুর্বল হয়ে যায়। সেজন্য ভবিষ্যতে প্রস্রাব আটকে রাখতে সমস্যা হয়। এর পাশাপাশি যদি কেউ দীর্ঘক্ষণ আমাদের যে আমার পায়খানা আটকে রাখে, সেক্ষেত্রেও অনেক সমস্যা হতে পারে। এর মধ্যে অ্যাসিডিটি, তারপরে পাইলস, ডায়াবেটিক কোলাইটিস, এমনকি কোলন ক্যান্সারেরও ঝুঁকি বাড়ে।
নির্মাণ কাজে নারী শ্রমিকের উল্লেখযোগ্য অংশগ্রহণের জন্য সন্তুষ্টি প্রকাশ করার পাশাপাশি অসুবিধার কথা স্বীকার করে ভবিষ্যতে নারী বান্ধব পরিবেশ তৈরি করা হবে বলে জানালেন পটুয়াখালী পৌরসভার নির্বাহী প্রকৌশলী।
আসলে পটুয়াখালী একটা ভিন্ন রকম জায়গা, এখানে নারী শ্রমিকদের অংশগ্রহণ খুবই অনন্য একটা মাত্রায় রয়েছে। এখানে নারী নেত্রী, নারী সর্দার, তার অধীনে কিন্তু প্রচুর পুরুষ শ্রমিকও কাজ করে এবং নারীদের নিজস্ব মিক্সার মেশিন আছে, নারীদের খোয়া ভাঙার মেশিন আছে। নারীরা কিন্তু খুবই অ্যাক্টিভলি পটুয়াখালীতে কাজ করে। নারীরা আমাদের যে নির্মাণ কাজের ক্ষেত্রে বিভিন্ন পয়েন্টে আসলে কাজ করে। প্রতিটা পয়েন্টে তাদের জন্য যে আসলে পানীয় জলের ব্যবস্থা, তাদের যে ফার্স্ট এইড যেটা আর কি, প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা, তারপরে শিশুদের, নারীদের সাথে যদি ছোট শিশু থাকে তাহলে তার জন্য ব্রেস্ট ফিডিং বা একটু ডে কেয়ার টাইপের যে বিষয়গুলি, এগুলি আসলে শতভাগ এখনো নিশ্চিত করা সম্ভব হয়নি। তবে বিষয়গুলির প্রতি আমাদের অবশ্যই দৃষ্টি আছে, আমরা নারীদের প্রতি অবশ্যই শ্রদ্ধাশীল। নারী শ্রমিকদের যে অংশগ্রহণ সেটাকে আরও বাড়ানোর যে বিষয়গুলি, সেটা আসলে আমাদের ম্যান্ডেট রয়েছে। তো আমরা আসলে আমাদের প্রতিটা কাজের ক্ষেত্রে নারীদের যে এই সমস্ত অসুবিধাগুলি তা দূর করার জন্য আমরা কিন্তু সচেষ্ট।